হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. পশ্চিমায় আবার কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে? আমরা দেখতে পাচ্ছি বিগত দিন যে ইসরায়েল এবং গাজাতে একটা যুদ্ধবিরতি চলছিল, সেই যুদ্ধবিরতি আবার নতুন করে ডোনাল্ড ট্রাম্প সংঘাত এড়িয়ে দিচ্ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য, তিনি পরিষ্কার বলছেন যে গাজাতে যে সমস্ত ফিলিস্তিনিরা রয়েছে, এই ফিলিস্তিনিদের এখান থেকে সরিয়ে রাশিয়া বা ব্রিটেন কোনো মুসলিম একটি দেশে এদের জন্য টেন্ট বা থাকার জন্য পর্যাপ্ত ঘরবাড়ি করে দেয়া যাক এবং যুদ্ধবিধ্বস্ত যে গাজা রয়েছে এই গাজাটাকে দখল করে সেখানে রেল স্টেজের ব্যবসা, হোটেল বা দুবাইয়ের মতো উন্নত মানের একটা শহর তৈরি করবে। আসলে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের নেতানিয়াহুকে পরিপূর্ণভাবে সাহায্য করছে, আর ইসরায়েলের যে এই সময়ে নেতানিয়াহু আছে সে পরিষ্কারভাবে ইহুদি হয়ে ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করছে। কারণ একটাই, দীর্ঘ অনেক বছর আগে আমরা জানি এই ফিলিস্তিন ছিল ইসরায়েল বলে কোনো দেশই ছিল না, কিন্তু সেই ইসরায়েলরা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তারা বিতাড়িত হয়ে চলে যাচ্ছিল অন্য অন্য দেশে, তৎকালীন সময়ে ফিলিস্তিনিরা ইসরায়েলদেরকে থাকার জন্য জায়গা দিয়েছিল। কিন্তু যুগের পরিক্রমায় আজকের সেই ইসরায়েলরাই কী করছে, ফিলিস্তিনিদের সেই দেশটা আস্তে আস্তে দখল করে নিয়ে ফিলিস্তিনিদের সে দেশটাকে তাড়িয়ে দিচ্ছে। এরকম একটা সিচুয়েশনে আমরা দেখতে পেয়েছি ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলছে। সে জায়গায় থেকে গাজা এবং হামাস দুজনা একত্রিতভাবে ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিন ধরে যুদ্ধ করছিল, কিন্তু সেই যুদ্ধবিরতি ঘোষণা করেছে আমেরিকা, তুরস্ক এবং রাশিয়া। উভয় তিন দেশ মিলেমিশে এই যুদ্ধটাকে আপাতত যুদ্ধ বন্ধ রাখার জন্য গাজাতে সমস্ত মানুষ বসবাস করা শুরু করে দিয়েছে। কিন্তু আমেরিকার নতুন প্রেসিডেন্ট এই বিশ জানুয়ারি যখন শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প, সে আবার পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে গাজাতে যে সমস্ত মানুষরা রয়েছে সেটা যুদ্ধবিধ্বস্ত, এখানে মানুষ থাকার মতো কোনো জায়গা নেই। সুতরাং এই সমস্ত মুসলিম অলমোস্ট পনেরো লক্ষর মতো মুসলিমকে রাশিয়া এবং ব্রিটেন অধ্যুষিত মুসলিম এলাকাগুলোতে তাদের হস্তান্তর করা হবে। তারপর পর এই জায়গাগুলোতে তারা বড় রকমের কোনো রেস্টুরেন্ট, হোটেল বা বিভিন্ন রকম একটা শহর তৈরি করবে, যেটা একটা বাণিজ্য কেন্দ্র হবে। আমেরিকা পরিষ্কার বলছে যে আমরা যুদ্ধটাকে থামিয়েছি একটাই কারণে, আমরা এই গাজা বা ফিলিস্তিন এই জায়গাটা দখল করব সেই জন্য। এরপর পর আমরা দেখতে পেয়েছি সৌদি আরব, দীর্ঘদিন ধরে এই সৌদি আরব কিন্তু মুসলিমদের এত নির্যাতন এবং অত্যাচারের পরে কোনোদিন মুখ খুলে কথা বলতো না, কিন্তু সেই সৌদি আরব আজকের ওপেন বার্তাটা দিয়ে দিয়েছে। সৌদি আরবের এই সময়ের যিনি প্রিন্স রয়েছেন মোহাম্মদ সালমান, সে পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে দেখুন, আমরা এর আগে তাবুক যুদ্ধ সহ বিভিন্ন যুদ্ধ করেছি, বহু যুদ্ধে আমরা হারলেও অধিকাংশ যুদ্ধ আমরা জিতেছি। সুতরাং এই ফিলিস্তিনিদের ওপরে যদি অত্যাচার করা হয় তাহলে কিন্তু সৌদি আরব সহ পৃথিবীর যে সমস্ত মুসলিম কান্ট্রি বা দেশগুলো রয়েছে এই সমস্ত দেশের কোনো মানুষ কিন্তু চুপ থাকবে না। এমনকি সৌদি আরব সেই বিষয়টা নিয়ে তুরস্ক সহ পাকিস্তান, আফগানিস্তান, মালয়েশিয়া থেকে শুরু করে নিয়ে রাশিয়া, ইরান, প্রত্যেকটা দেশের মুসলিম অধ্যুষিত যে সমস্ত প্রাইম মিনিস্টার রয়েছে তাদের সঙ্গে কথা বলা শুরু করে দিয়েছে অলরেডি। তাহলে একটা জিনিস এ জায়গা থেকে বুঝতে হবে, যদি ইন ফিউচার কোনো দিন ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু এই সমস্ত ইহুদিরা মুসলিমদেরকে চাপতে শুরু করে দেয়, তাহলে কিন্তু মুসলিম অধ্যুষিত এই সমস্ত মুসলিম কান্ট্রির নেতা মন্ত্রীরা কিন্তু প্রকাশ্যে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিতে পারে। আর এ থেকে আমরা পরিষ্কার একটা জিনিস বুঝতে পারবো যে ইন ফিউচারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আস্তে আস্তে চলে যাবে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে সোশ্যাল নেটওয়ার্কে প্রতিদিন প্রতিনিয়ত আমরা বিভিন্ন রকম নিউজ দেখতে পাচ্ছি যে গাজা বা ফিলিস্তিন একসময় ছিল ভীষণ একটা ভালো রকম দেশ, সেই দেশটাকে আস্তে আস্তে পুরো শেষ করে দেয়া হয়েছে। বোম, বিভিন্ন আগ্নেয়াস্ত্র মেরে মেরে সেই দেশটা সমস্ত বিল্ডিং, হাসপাতাল, এডুকেশান ইনস্টিটিউশন, যতগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা ছিল সমস্ত কিছু ধূলিসাৎ করে দিয়েছে। সেই সাথে সাথে আর একটা জিনিস সেখানে পরিষ্কার বলা, এই কয়েক বছরে সতেরো হাজারের মতো ছোট ছোট বাচ্চা, জওয়ান, যুবক মানুষকে মেরে ফেলেছে সেই ইসরায়েলিরা। সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আমরা দেখেছি, এই হামাস এত প্রবলেমে পড়ে রয়েছে, এত গরিব হয়ে গেছে এই যুদ্ধের পর পর, তাদের ঘর নেই, বাড়ি নেই, থাকার মতো জায়গা নেই, ছোট ছোট টেন্ট তৈরি করে সেই টেন্টের ভেতরে সেই সমস্ত মানুষগুলো বসবাস করছে। যুদ্ধ বিধ্বস্ত এই হামাস বা গাজা, এদের যেভাবে আমরা দেখতে পাচ্ছি, যখন যুদ্ধ বন্ধ করা হয়েছিল বা মীমাংসা করা হয়েছিল সেই সময় প্রকাশ্যে বলা হয়েছিল হামাস থেকে মাত্র তিনজন যদি ছাড়ে ইসরায়েল হাজার জনকে জেলমুখ থেকে মুক্তি দেবে। কিন্তু সে জায়গায় আমরা দেখছি কি, এই সময় ইসরায়েল তাদের যে কথা ছিল সেটা থেকে তারা অনড়, আস্তে আস্তে কিন্তু যুদ্ধের দিকে যাতে চলে যায়। আগামী দিন ফের কিভাবে একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত করা যায় সেরকম একটা কূটনৈতিক চাল চালছে, আর যার পুরোপুরিভাবে সাপোর্ট করছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। আমরা জানি ডোনাল্ড ট্রাম্প এর আগেও বহু দেশের সঙ্গে এরকম কিছু একটা ঘটিয়েছিল, বিশেষ করে আফগানিস্তানের মতো জায়গা দেখুন, মুসলিম অধ্যুষিত এই আফগানিস্তানের তালেবানদের সঙ্গে আমেরিকার সৈন্যদের দীর্ঘ কুড়ি বছর ধরে যুদ্ধ চলেছে। এই কুড়ি বছর পরে জো বাইডেন কি করেছে, সেখান থেকে আমেরিকার সৈন্যদেরকে প্রত্যাহার করে নিয়েছে।
কিন্তু তালেবানেরা নতুন করে আবার সরকারে চলে এসেছে এই সময় আফগানিস্তানে। আর সেই আফগানিস্তানের সঙ্গে কিন্তু এক সময় যুদ্ধে লিপ্ত হয়েছিল কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প। আর ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে মুসলিম অনেকটা বিদ্বেষী, সে চায় সবসময়ের জন্য মুসলিমদের প্রবলেম ক্রিয়েট করতে। সেই জন্য নতুন করে সে একটা ফাঁদ পাচ্ছে যে জেরামক করে আবার ইসরায়েল এবং হামাস বা ফিলিস্তিনের সঙ্গে একটা যুদ্ধ কীভাবে বাঁধিয়ে দেওয়া যায় সেরকম চেষ্টা করছে তিনি। আর সেই সাথে সাথে আর একটা জিনিস তিনি পরিষ্কার ভাষায় বলছে, কিসের জন্য যে দেশটা মুসলিমদের, সেই মুসলিমদেরকে সেখান থেকে উচ্ছেদ করে তারা নতুন করে সেখানে রিয়েল এস্টেট ব্যবসা করবে, সেখানে হোটেল করবে, বড় শহর তৈরি করবে। কিসের জন্য দুবাইয়ের মতো এরকম একটা জায়গা তারা তৈরি করতে চাইছে? তারা মনে করেছে একটাই যে এই সমস্ত গাজা বা ফিলিস্তিন, এই সমস্ত মানুষ যারা এখানে বসবাস করে, এই মুসলিমদের কেউ নেই, পনেরো লক্ষ মানুষ এখানে, সমস্ত কিছু ভিটে বাড়ি, ঘর বাড়ি সমস্ত কিছু তো ধূলিসাৎ। তাদেরকে যদি এই সময় এখান থেকে তাড়িয়ে দিতে পারে আমেরিকান সৈন্যরা বা আমেরিকার সরকার, তাহলে সেই জায়গাটায় আমেরিকা হাতাতে পারবে। এরকম সিচুয়েশনে পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রির নেতা লিডারগণ এই সময় কিন্তু প্রকাশ্যে মুখ খুলে কথা বলছে। বিশেষ করে সৌদি আরবের যুবরাজ দীর্ঘদিন ধরে পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে আমরা দেখেছি প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের উপরে কত প্রবলেম, তারপরেও এই যে নেতা লিডারগুলো মুসলিমদের হয়ে রয়েছে, এই মুসলিম দেশের নেতা লিডারগণ একবারও মুখ খুলে কথা বলেনি। কিন্তু আজকের হঠাৎ এত মুসলিমদের দরদ দেখাচ্ছে, এত ভালো ভালো কথা বলছে, অন্য পৃথিবীর যে সমস্ত মুসলিম কান্ট্রির নেতা লিডার রয়েছে তাদেরকে একত্রিতভাবে লড়াই করার আহ্বান জানাচ্ছে। সুতরাং এ থেকে পরিষ্কার হয়ে যায় যে আগামী দিন তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দ্বারপ্রান্তে মানুষরা চলে যাবে। আমরা ভেবেছিলাম একটা কথা যে ইসরায়েল এবং হামাসের যে যুদ্ধ বিরতি রয়েছে সে জায়গা থেকে মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সংঘাত আর হবে না। ডোনাল্ড ট্রাম্প যখন কিন্তু ক্ষমতায় আসে, তিনি যখন শপথ গ্রহণ করেন, তিনি একরকম কথা বলেছিলেন যে এর পরে থেকে আমরা আর কোনো রকমভাবে কোনো দেশের বিষয়গুলো নাক গলাবো না। কিন্তু আজকের আমরা সে জায়গায় কি দেখতে পাচ্ছি, ফের কিন্তু আস্তে আস্তে কূটনৈতিকভাবে আমেরিকা তাদের দাদাগিরি চালানোর জন্য পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে এই সময় ঝামেলা আবার ঝক্কিতে জড়িয়ে পড়ছে আস্তে আস্তে, যেটা আমরা ভারতবর্ষের সঙ্গে আমেরিকার এই সময় দেখতে পেয়েছি। আমেরিকা থেকে ভারতে যে সমস্ত নাগরিক আমেরিকাতে বসবাস করতো তাদেরকে সেনার যে ফ্লাইট রয়েছে সেখানে হাতে বেড়ি, কোমরেও বেড়ি পরিয়ে, চেন দিয়ে সেই সমস্ত মানুষদেরকে আমেরিকা থেকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। অথচ অন্য অন্য দেশের যে সমস্ত নাগরিকরা রয়েছে তাদেরকে যখন এইভাবে নিয়ে যাওয়ার কথা বলেছে, সেই দেশগুলো প্রকাশ্যে বিরোধিতা করেছে যে না, আমাদের দেশের মানুষরা যদি সেখানে থাকে, আমাদের দেশের প্লেন যাবে, তাদেরকে সসম্মানে আমাদের দেশে ফেরত নেওয়া হবে। বিশেষ করে কলম্বিয়া, মেক্সিকো, তারা কিন্তু এই কথাগুলো বলেছে। উল্টো দিকে আমরা দেখেছি দুশো জন এই ভারতীয় নাগরিককে কোমরে দড়িয়ে, হাতে হ্যান্ডকাপ পরিয়ে আমেরিকায় থেকে ভারতে পাঠিয়ে দিয়েছে, অথচ ভারত সরকার পুরো নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, যেটা কয়েকদিন ধরে আমরা দেখেছি সোশ্যাল নেটওয়ার্ক নিউজ চ্যানেলে এর প্রতিবাদ হয়েছে।
সুতরাং আমেরিকা কিন্তু তাদের দাদাগিরি আস্তে আস্তে শুরু করে দিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের উপরে তাদের দাদাগিরি রাখার জন্য দিনের পর দিন এরকম কাজগুলো করে যাচ্ছে। সুতরাং আগামী দিন সত্যি কি তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দ্বারপ্রান্তে মানুষ চলে যাবে? আপনারা কি মনে করেন যে আমেরিকা এবং ইসরায়েল এরা যে হামাস বা ফিলিস্তিনিদের উপরে অত্যাচার শুরু করবে নতুন করে, তাদের দেশটাকে দখল করার যে কূটনৈতিক চক্র চালাচ্ছে এবং প্রকাশ্যে এই শনিবার পর্যন্ত তারা যে একটা ডেট দিয়েছে, সেটা কি সত্যি কোনো কার্যকরী হবে, না অন্য অন্য মুসলিম যে সমস্ত কান্ট্রি রয়েছে সেই সমস্ত কান্ট্রির নেতা মন্ত্রীগণ এর বিরোধিতায় দাঁড়াবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.